শনিবার ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের কেশিয়াপাতা হাই স্কুলের কমিউনিটি হলে অনুষ্ঠিত হল তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মেলনী। এদিন নবীন প্রবীণ মিলিয়ে প্রায় পাঁচশো পঞ্চাশ জন কর্মী সমর্থককে সম্বর্ধনা জানানো হয়। বুথ সভাপতি, অঞ্চল সভাপতি, পঞ্চায়েত সদস্য ও পঞ্চায়েত সমিতির প্রতিনিধিদের উত্তরীয় ও দুর্গার একটি ছবি তুলে দেওয়া হয় দলের পক্ষ থেকে। সাঁকরাইল ব্লকে মোট দশটি অঞ্চল রয়েছে। এর মধ্যে নটি অঞ্চল তৃণমূল পঞ্চায়েত নির্বাচনে দখল করলেও খুদমোড়াই গ্রাম পঞ্চায়েত বিজেপি ও কুর্মী সমাজের জোটের দখলে ছিল। ওই পঞ্চায়েতে মোট নজন সদস্যের মধ্যে তৃণমূলে চার, কুর্মী সমাজে তিন এবং বিজেপি দুজন সদস্য মিলিয়ে সংখ্যাগরিষ্ঠতা গড়ে প্রধান নির্বাচন করেছিল। তবে এই দিনের বিজয়া সম্মেলনীতে খুদমরাই অঞ্চলের কর্মী সমাজের প্রধান সমীরণ নায়েক এবং ছোড়দা গ্রামের বিজেপি কর্মীরা আনুষ্ঠানিকভাবে তৃণমূলে যোগদান করেন। ফলে খুদমরাই গ্রাম পঞ্চায়েতটি তৃণমূলের দখলে চলে এলো। বর্তমানে এই অঞ্চলে তৃণমূলের সদস্য সংখ্যা বেড়ে দাঁড়ালো পাঁচজন। অন্যদিকে সাঁকরাইল গ্রাম পঞ্চায়েতের গোবিন্দপুর থেকে বিজেপির পঞ্চায়েত সদস্য আরতি নায়েক সহ পাঁচটি পরিবার তৃণমূলে যোগদান করেন। একই সঙ্গে লাউদহ অঞ্চল থেকেও বিজেপির দশটি পরিবার যোগদান করেছেন বলে দাবি তৃণমূলের। এই যোগদান কর্মসূচিতে নতুন সদস্যদের হাতে দলীয় পতাকা তুলে দেন জেলার চেয়ারম্যান বীরবাহা সরেন টুডু, রাজ্য তৃণমূলের সহ সভাপতি চূড়ামণি মাহাতো, গোপীবল্লভপুরের বিধায়ক ডক্টর খগেন্দ্রনাথ মাহাতো, জেলা পরিষদের সহ সভাধিপতি অঞ্জলি রায় দোলায়, জেলা পরিষদের মেন্টর স্বপন পাত্র, শ্রমিক সংগঠনের জেলা সভাপতি মহাশিস মাহাতো, ব্লক তৃণমূল সভাপতি কমলকান্ত রাউত সহ অন্যান্যরা।
পক্ষ থেকে
সাঁকরাইল ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে আমাদের বিজয়া সম্মেলনী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জির যে নির্দেশ ছিল সেই নির্দেশ অনুযায়ী আজকে আমরা সাঁকরাইল ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে বিজয় সম্মেলন করলাম।
কিভাবে করলেন এবং কতজন যোগদান করলো,
আমাদের প্রতি বছর নেই, এবছরও আমরা যেটা করে থাকি প্রায় সাড়ে পাঁচশো জনকে, এবছর সাড়ে পাঁচশো জনকে নবীন এবং প্রবীণ সব বুথ সভাপতি থেকে শুরু করে প্রবীণ নেতৃত্ব সবাইকে আমরা সম্বর্ধনা দিয়েছি। সাড়ে পাঁচশো জনের ডেলিগেট ছিল এবং নেতৃত্ব তারা আলাদাই ছিল। এবং আজকে যোগদান করেছে আমাদের খুদমরাই অঞ্চলের প্রধান, যিনি সেখানে বিজেপির দ্বারা নির্বাচিত ছিলেন। সেখানে আমাদের নটা সিট, নটার ভিতরে আমরা চারটা পেয়েছিলাম, তিনটা পেয়েছিল কুর্মী সমাজ এবং দুটা পেয়েছিল বিজেপি। সেখানে আজকে আমাদের চারজনের সঙ্গে আমাদের সেখানের কুর্মী সমাজের প্রধান সমীরণ নায়ক আমাদের সঙ্গে যোগ দিয়েছে এবং সেই অঞ্চলটি আমাদের দখলে আসলো, তৃণমূলের দখলে আসলো। এবং তার জন্য আমি আমাদের নেত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জিকে কৃতজ্ঞতা জানাই।
আর কোন কোন অঞ্চল থেকে যোগদান?
আর আমাদের লাউদহ অঞ্চল থেকে একটি দশটি পরিবার যোগ দিয়েছে এবং এই অঞ্চল সাঁকরাইল অঞ্চল থেকে আমাদের এখানে এগারোটি পঞ্চায়েত ছিল, তার ভিতরে দশটা আমরা জিতেছিলাম, একটা পঞ্চায়েত বাকি ছিল। একটা পঞ্চায়েত আরতি নায়ক আজকে আমাদের সঙ্গে যোগ দিয়েছে।
সামনেই তো দু হাজার ছাব্বিশে নির্বাচন, কি বার্তা দিলেন এই বিজয় সম্মেলনের মঞ্চ থেকে?
বিজয় সম্মেলনী থেকে বার্তা একটাই যে সব একসঙ্গে মিলে কাজ করতে হবে এবং আগামী ছাব্বিশে নির্বাচনে যাতে সাঁকরাইল ব্লক লোকসভা নির্বাচনের থেকেও ভালো রেজাল্ট করতে পারে সেই বার্তাই দেওয়া হয়েছে আজকে।
তিনটি অঞ্চল মিলিয়ে মোট কটি পরিবার হচ্ছে তাহলে?
তিনটি তিনটি অঞ্চল মিলিয়ে ধরুন একটা প্রধান যোগ করেছে, মানে এখানে তো পরিবারের কোনো গল্প থাকে না, একটা প্রধান মানে একটা অঞ্চল আমরা দখল করলাম আজকে, এটাই আমাদের সব থেকে বড় পাওয়া। এবং পরিবার বলতে দশ নম্বর অঞ্চলে দশটি পরিবার যোগ দিয়েছে এবং এখানে একটা পঞ্চায়েতের সঙ্গে অনেকগুলো পরিবার যোগ দিয়েছে, সেখানে পাঁচটি পরিবার আমাদের সঙ্গে যোগ দিয়েছে, মোট দশ পাঁচে পনেরোটি পরিবার এবং সেখানে প্রধানের পরিবার, মানে প্রধান পরিবার মানে বুঝতে পারছেন কত পরিবার যোগ দিয়েছে, এটা আগামী দিনেই বুঝতে পারবেন আপনারা।
কি নাম?
আমার নাম কমলকান্ত রাউত, সাঁকরাইল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আজকে আমি যোগদান করলাম যে আমি আড়াই বছর আমার প্রধান কাটালাম কর্মী এবং বিজেপি নির্দল এবং বিজেপি সমর্থিত হয়ে। তো আড়াই বছরে প্রথমটা ঠিক মতো কাজ করতে পেরেছিলাম, তারপরে কাজ আমার ধীর গতিতে আটকে যায়, কাজ উন্নয়ন করতে আমি পারিনি। আমাকে এখন আবার আড়াই বছর আছে, এই আড়াই বছরে আমি যে উন্নয়নটা আমি মানুষের সামনে নিয়ে যেতে পারি তার জন্য আমি ব্লক সভাপতি মহাশয়ের হাত ধরে আমি দিদির উন্নয়ন স্বার্থে আমি যোগদান টিএমসিতে যোগদান করলাম।
বলবো।
আমার নাম সমীরণ নায়ক, সাঁকরাইল ব্লক, ফুলমরাই জিপি, সাত নম্বর অঞ্চল।
কোন অঞ্চল থেকে আপনি? সাত নম্বর অঞ্চল। কোনো কি প্রলোভন ছিল এই যোগদানে?
না, কোনো কোনো প্রলোভন নেই, শুধু উন্নয়ন স্বার্থে আমি কাজ যাতে আমি আগাতে এগিয়ে নিয়ে যেতে পারি।
কোনো প্রলোভন নেই।
আমাকে ব্লক সভাপতি জেলা পরিষদ থেকে কয়েকটা রাস্তা আমি দাবি করেছিলাম, সে দাবি ওরা মেনেছে এবং সাতটা কাজ আমাকে জেলা পরিষদ থেকে দিয়েছে পথশ্রী রাস্তা।
আপনার সঙ্গে আজকে কত পরিবার যোগদান করলো, কতজন মানুষ?
আজকে যোগদানে আমি করেছি যোগদান, আমি যোগদান করলাম। এই যোগদানে মিনিমাম দশ পনেরো জন যোগদান করেছেন।
কি নাম আপনার?
আমার নাম সমীরণ নায়ক।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন twenty four into seven emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে I C C D, H D D, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopaedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে।
একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, M B B S, M S, M C H, doctor Jagmohan Mishra, M B B S, M S, M C H, doctor S R Panda, M B B S, M S ortho, doctor Adnan Rehan Khan, M B B S, M S ortho, doctor Prasad Mondal, M B B S, M S gynae, doctor Abhijit Sarkar, M B B S M D, doctor S Tamili, M B B S, doctor Pathik Sit, M S D N B general surgeon, doctor Miraj Ali Khan, M B B S D N B general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine triple three three zero nine one nine five অথবা সেভেন জিরো।